তুমি দাঁড়াও, আমি আসছি।
চল মা, ফিরে চল।
আমি বাড়ি ফিরে যেতে আসিনি বাবা। তাছাড়া তোমাকে কে বলল হ্যাঁ যে আমি এখানে আছি? রিমা?
আমি তোর বাবা সোহিনী, আমি জানি তোর কষ্ট, কিন্তু বিশ্বাস কর আমি কোনোদিন তোকে কোনো অবহেলা করিনি, তোকে আমি কোনোদিন জোরও করিনি। তুই ভুল বুঝছিস মা আমায়।
বাবা প্লিজ, আমি না এসব কথা শুনতে চাই না। তুমি যার কথা শুনছো, যার সাথে থাকছো, যাকে নিয়ে নিজের জীবনটা কাটাবে ভেবেছ, তাই করো না। আমাকে নিয়ে ভাবতে হবে না।
সোহিনী, সঙ্গীতা খারাপ মানুষ নয়, ও তোর কোনো ক্ষতি চায় না। দেখ, তোর ভবিষ্যতের কথা ভেবেই কিন্তু।
আমার ভবিষ্যৎ আমি নিজেই ঠিক করে নেব, তোমাদেরকে অত ভাবতে হবে না।
তোর মা বেঁচে থাকলে তুই এভাবে বলতে পারতিস? এভাবে ভাবতে পারতিস? তাকে ফিরিয়ে দিতে পারতিস এভাবে?
আমার মা বেঁচে নেই বাবা, কেউ নেই আমার।
আমি জানি তোর মনে অনেক অভিমান আছে, কিন্তু আমি তো তোকে কোনোদিন কোনো কাজে বাধা দিইনি মা।
আঙ্কেল প্লিজ, এই বিষয়টা নিয়ে না হয় পরে আলোচনা হোক।
তোমাকে তো ঠিক চিনলাম না বাবা।
ওকে আমি ভালোবাসি বাবা। আমার নিজের ভবিষ্যতের সিদ্ধান্ত আমি নিজেই নিয়ে ফেলেছি। তোমার বা তোমার ভালোবাসার মানুষের যদি কোনো আপত্তি থাকে, আমার কিছু করার নেই বাবা। আমার সিদ্ধান্ত বদলাবে না।
তুই ভালো থাকিস মা, এটাই আমরা সবাই চাই। তুমি একবার অন্তত বুঝিয়ে বলো বাবা, ওকে ছাড়া তো ভাবতেই পারি না। ও বাড়ি থেকে চলে আসার পর থেকেই সঙ্গীতা ভাবছে ওর দোষেই তুই আমাদের থেকে দূরে আছিস। কালকে রাত্রিবেলা হার্ট অ্যাটাক করেছে, হাসপাতালে ভর্তি আছে।
আমি জানি ও তোর মা নয়, সঙ্গীতা কোনোদিন তোর মা হতেও চায় না, কিন্তু একবার দেখতে চায় তোকে। তুই যাবি না মা?
যা হয়েছে ভুলে যাও সোহিনী। আমার মতো একটা গেঁয়ো ভূতকে যদি মেনে নিতে পারো, তাহলে উনি তোমার জন্মদাতা বাবা।
সব কিছু জানার পরও তোমার এত দরদ। তুমি যাও, তোমরা সবাই চলে যাও, সবাই আমার সামনে থেকে চলে যাও।
ভালোবাসো তো আমাকে? যদি বাসো এক্ষুনি রেডি হয়ে নাও। আমরা আবার সবটা শূন্য থেকে শুরু করবো সোহিনী, সবটা।